দেখুন, মুর্শিদাবাদের ল্যাংড়া আম, আমের রাজা ল্যাংড়া, সেই ল্যাংড়া আমের সায়ন আমরা সংগ্রহ করছি। আমি অনেক সময় ছোট থেকেই আমারও গাছ লাগানোর খুবই শখ এবং সেই কারণে আমি প্রচুর গাছ লাগিয়েছি, কিন্তু অনেক সময় প্রতারিতও হয়েছি। ল্যাংড়া আম লাগিয়েছি কিন্তু পরবর্তীতে আর ল্যাংড়া হয়নি, কিন্তু গাছটা অনেক বছর হয়ে গেছে আর মায়াতে কাটতেও পারিনি। কিন্তু আমি চাই না ভবিষ্যতে কেউ একবার গাছ লাগিয়ে সেইভাবে প্রতারিত হোক। অনেক সময় দেখা যায় যে যারা গাছের ফেরি করে তাদের কোনো সেখানে ট্যাগ লাগানো থাকে না, অর্থাৎ কোন গাছ কি সেরকম গ্যারেন্টি যুক্ত কোনো কার্ড থাকে না। তারা যখন দিয়ে দেয়, যখন যেভাবে চায় অনেক সময় সেইভাবে তারা দিয়ে দেয়। হয়তো তার কাছে সেই আমের গাছটি নেই, তবুও সে বিক্রির জন্য দিয়ে দেয়। পরবর্তীতে গাছ লাগানোর পর দেখা যায় সেটা পাঁচ দশ বছর পর অন্য আমের গাছ হচ্ছে। স্বাভাবিকভাবেই তখন আর তার কিছু করার থাকে না। আমাদের জীবনে পাঁচ বছর দশ বছর অনেক মূল্যবান। সেই কারণেই কোনো মানুষ যাতে প্রতারিত না হয় আমরা চেষ্টা করছি যাতে তাকে অরিজিনাল আমের কলমটা তার হাতে তুলে দিতে পারি।